Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর উপজেলার হাট গোপালপুর গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা সুমন ভাই অনেক সুন্দরভাবে একটি বিশাল দেহের গরু লালন পালন করেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এটার নাম দিয়েছেন তিনি লাল বাহাদুর। তো লাল বাহাদুরের ওজন কিরকম, মানে কিরকম দাম চাচ্ছেন এবং কিভাবে লালন পালন করতেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই লাল বাহাদুরের দাম জানতে এবং তিনি কিভাবে লালন পালন করতেছেন সে সম্পর্কে জানার জন্য পুরো সমাজের আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা লাল বাহাদুর সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সমাজের থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন।
আচ্ছা সুমন ভাই। সুমন ভাই, আপনি তো কি কাজ করেন?
আমি ভুসিমালের ব্যবসা করি, ছোটখাটো একটা ব্যবসা।
ভুসিমালের ব্যবসা করেন, পাশাপাশি গরু মোটা তাজাকরণ করেন।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর একটা গরু দেখতেছি। কি জাতের গরুটা?
এটা ব্রাহ্মার করস।
ব্রাহ্মার করস।
জি,
আচ্ছা, এটা কি, এটা কত থেকে সংগ্রহ করছিলেন?
এটা সংগ্রহ করছিলাম এই আপনার এই পাশের থেকেই, এক গাভীর বাচ্চা ছিল, তার কাছ থেকে নিয়ে আসছে।
আচ্ছা, ব্রাহ্মার করস কিনা আপনি দেখছিলেন?
হ্যাঁ, ওই যখন আপনার ইয়ে বীজ দেওয়া হয়েছিল, কাঠ ছিল, কাঠটা আমাকে দিয়েছিল।
আচ্ছা, কত পার্সেন্ট ব্রাহ্মা দেওয়া হয়েছিল?
না, এটা আমি বলতে পারবো না, ব্রাহ্মার করস আমি এটা জানি।
আচ্ছা, মানে দেশের মধ্যে ব্রাহ্মার ক্রস করাইছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কতদিন আগে সংগ্রহ করছিলেন?
দেড় বছর আগে সংগ্রহ করা।
দেড় বছর আগে না?
জি,
এটার বয়স এখন কিরকম?
এটার বয়স প্রায় তিন বছরের কাছাকাছি,
তিন বছরের কাছাকাছি। ওজনটা কিরকম আছে?
নয়শো প্লাস।
নয়শো প্লাস। এটা কি স্কেলের মাপ নাকি ফিতের মাপ?
জি জি জি, না স্কেলের মাপ, এটা স্কেলের মাপ।
স্কেলের মাপ। কত টাকা মাপছিলেন?
মাসখানেক আগে মাপা এগুলো।
মাসখানেক আগে মাপছিলেন।
জি জি জি।
আচ্ছা, নয়শো প্লাস আছে। তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা বারো লক্ষ টাকা দাম চাচ্ছি আমি।
বারো লক্ষ টাকা চাচ্ছেন।
জি জি।
এটা কি কোরবানি এবারে দুই হাজার বাইশ কোরবানিতে বিক্রি করার চিন্তা?
হ্যাঁ, বাইশে যদি বিক্রি হয় হবে, না হলে থাকবে।
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা গরু, ব্রাহমা গরু। এটা আহ, পাকিস্তানে আমরা কিছু গরু দেখে থাকি শাহিওয়াল, যেগুলোর শিংগুলা থাকে একদম ছোট এবং লতাগুলো মানে যে গলকম্বলগুলো অনেক বড় থাকে, সেম ওই গরুটার মতো। তো এই যে গরুটা আপনি সংগ্রহ করলেন, আসলে এটা কি দেখে আপনি সংগ্রহ করছিলেন?
মানে এই গরুটা তো আপনার, আমি আপনার ভিডিওতে দেখছি যে সাদেক এগ্রো দেখেন ওই ব্রাহ্মা নিয়ে আসে, সেই হিসাবে দেখছি যে ওতে মানে প্রায় সেম কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা
চুট আছে আপনার, কম্বল আছে, মাথা ভালো আছে, লেজ ভালো আছে, পায়ে পায়ের গোছাগুলো ভালো আছে, এই দেখে আমি নিছি এটা। তা এটা ব্রাহ্মার করস মাশাল্লাহ খুব ভালো গরু, আমার কাছ থেকে মনে হয় যে খুব ভালো গরু এটা।
আচ্ছা, গরুটার স্বভাবটা কি রকম?
খুব ঠান্ডা গরু, খুব ঠান্ডা গরু।
খুব ঠান্ডা মেজাজ। লালন পালন করতেছেন কিভাবে?
এই যে আপনার গমের ছাল, তারপর ডাবলির ভুসি, সয়াবিনের খোল, তারপরে সাবু, এইগুলোই খায় আমার গরুটি।
আচ্ছা, প্রতিদিন কত কেজি খাবার লাগতেছে?
এটা দানাদার খাবার বিশ কেজি খায় দুই বেলায়, বিশ কেজি খায় দুই বেলায়।
দানাদার বিশ কেজি দুই বেলায়। আচ্ছা আচ্ছা, তো এমনিতে প্রতিদিন এটার পরিচর্যাটা কিভাবে করতেছেন?
ওইটা আপনার প্রতিদিন দুই তিন বেলা গোসল করানো হয়, শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়, এই আর কি।
দুই তিন বেলা গোসল করানো হয়, আর গরমের সময় একটু বেশি করানো হয়।
হ্যাঁ, এটা বেশি করানো হয়।
আচ্ছা, এই যে দুই বছর ধরে এই গরুটা আপনি লালন পালন করতেছেন, গরুটা লালন পালন করতে গিয়ে কখনো কোনো রকম সমস্যা পড়ছেন কিনা?
না না, মাশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করছেন গরুটাকে?
তরকা খোরা এই দুটার আর খোরা।
তরকা, খোড়া, এরকম দুইটা ভ্যাকসিন করছেন।
জি জি জি।
কত মাস পর পর ভ্যাকসিন গুলো করতে হয়?
তিন মাস পর পর করছি আমি।
তিন মাস পর পর।
জি জি।
কৃমির জন্য কি করেন?
কৃমির জন্য যে আপনার বড়ি খাওয়াই এই।
আচ্ছা, গরু মোটা তাজা করণ করার জন্য
না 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 না, এসব কিচ্ছু না ভাই, না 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 না,
কোনো ভিটামিন? আচ্ছা, এই যে স্বাভাবিক যে খাবার।
স্বাভাবিক সে খাবার, সে খাবার যে এটা।
আচ্ছা, স্বাভাবিকভাবে তো খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ খায়।
আচ্ছা, ঘাস কি রকম দেন?
ঘাস খড় দশ পনেরো কেজি যায় খড়।
গরুকে আপনি নিজে লালন পালন করেন নাকি লোক?
আমি দেখি, তারপরে আরো দুটো ভাই আছে, ওরাও দেখে।
আচ্ছা, এই এটা কি ঘরের ভিতরে রাখেন আর এখানে রাখেন, মাঠে জায়গাতে?
বাইরেও থাকে, ঘরেও থাকে সবসময়।
আচ্ছা, এটা কি দুই হাজার একুশ কুরবানিতে কোনো দাম দর হয়েছিল?
না, আমি দেখাই নাই, দুই হাজার একুশে বেচার নিয়ত ছিল না।
ও আচ্ছা, বেচার নিয়ে ছিল না, এই কারণে কোনো দেখান নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না
এখন কি কোনো কাস্টমার হয়েছে এই পর্যন্ত?
না না, আমি দেখাই নাই, কেউ কে দেখাই নাই।
মানে এখনো কাউকে দেখান নাই, আপনার বাড়িতে কেউ আসে নাই?
না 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 না,
আচ্ছা, তো এটা কি ঈদে বিক্রি করার চিন্তা নাকি এখনো কেউ চাইলে?
ঈদের আগে হলে হবে, ঈদ সমস্যা নেই। যদি ঈদের আগে হয় তাহলে বিক্রি করব, না হলে ঈদে বিক্রি করব।
আহ এটার প্রাইসটা জানি কিরকম চাচ্ছিলেন?
এটা বারো লক্ষ টাকা দাম চাচ্ছি আমি।
বারো লক্ষ টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করা যাবে?
হ্যাঁ, সামান্য কিছুটা,
সামান্য কিছুটা।
কিছুটা।
আচ্ছা, তো আপনারা কি গরু এই এলাকাতেই বিক্রি করেন নাকি ঢাকার দিকে কোনো হাটে নিয়ে যান?
না, যদি হয় আপনার বাড়ি থেকে বিক্রি করবো, না হলে গাবতলী নিয়ে যাবো।
আচ্ছা, এরকম বড় বড় গরু আর কতগুলো আছে আপনার কাছে?
আছে মোট দশটা গরু আছে।
মোট দশটা গরু আছে, দশটাই এবার দুই হাজার বাইশের জন্য তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে বড় গরুগুলো আপনি তৈরি করছেন, এই গুদ্দ গরুগুলো তৈরি করতে আপনার কি রকম লাগে?
না, ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো লাগে। শখ থেকে চিন্তা তৈরি করছেন না?
আমি শখ করে গরু লালন পালন করতেছি, লাভ লস পরে।
আচ্ছা, কতদিন যাবৎ গরুর সাথে জড়িত আছেন?
আমি পনেরো বছর ধরে আপনার গরুর সাথে জড়িত আছি।
পনেরো বছর যাবৎ। এবছরই বেশি তৈরি করছেন এর আগে?
আপনার দুই হাজার বিশ সালে দুইটা গরু ছিল, আমি গাবতলী নিয়ে গেছিলাম, তখন থেকে আমার বড় গরুর পোষার খুব শখ।
আচ্ছা,
তারপরে থেকে আমি গরু আস্তে আস্তে বড় গরু বাড়াইছি আর কি।
তো এখন কি প্রতি বছর বছর এরকম আপনার বড় বড় গরু তৈরি করতে পারবেন?
হ্যাঁ মাশাল্লাহ থাকবে, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে বড় গরু আমার থাকবে, প্রতি বছরই থাকবে, প্রতি বছরই থাকবে,
প্রতি বছর বছরই থাকে। আচ্ছা আচ্ছা, তো আপনার চিন্তা ভাবনা প্রতি বছর বছরই এরকম দুইটা চারটা গরু আপনি লালন পালন করবেন।
থাকবে।
তো আপনারা এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমি একটা জিনিস কি মেলা জায়গায় যাই, যাই দেখি যে কোন গরুটা পছন্দ হয়। মানে একটা হাটের ভিতরে যদি মনে করেন যে দশ এক দুই হাজার গরু উঠলো, ওর ভিতরে যদি পছন্দ হয় গরু কিনি, না হলে গরু কিনি না।
আচ্ছা, গরুটা কেনার পরে আপনারা কি করেন? বাড়িতে নিয়ে আসলেন, এরপরে কি কাজটা করেন?
বাড়িতে নিয়ে আসার পরে বাড়িতে নিয়ে আসার পরে মনে করেন কৃমির ডোজটা দেওয়া হয় এক সপ্তাহ পরে যায়, তারপরে আছে আপনার খুরা রোগেরটা দেওয়া হয়, পরে তরকা রোগের দেওয়া হয়। এই
আচ্ছা আচ্ছা, তো গরুকে কোয়ারেন্টাইনে রাখেন না আনার পরে?
না না আমাকে সেরকম সিস্টেম নাই।
আচ্ছা, সেরকম সিস্টেম নাই।
হুম,
আচ্ছা, তো শুনুন, আপনার চিন্তা ভাবনা মানে প্রতি বছর বছরই কুরবানির জন্য আপনি দুইটা চারটা করে বড় বড় গরু লালন পালন করবেন।
জি জি জি
আচ্ছা, তো সুমন ভাই, তো এই যে আপনি এবার দশটা গরু লালন পালন করলেন, মনে করেন কোনো কারণে গরুগুলো বিক্রি হচ্ছে না, তখন আপনি এই গরুগুলো কি করবেন?
জি জি কোনো সমস্যা নাই ভাই, বিক্রি না হলে কোনো সমস্যা নাই মাশাআল্লাহ, আল্লাহ পাক সে তৌফিক দিছে।
ও, মানে বিক্রি না করলেও রেখে দেবেন, পরবর্তীতে আবার ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার গরু তো যে কটা ছিল দুই হাজার একুশে বেচা যেত, তা আমি বিক্রি করি নাই, যে নিয়ত বাইশ সালে বেচবো, বাইশ সালে বিক্রি না হলে তেইশ সালে বিক্রি করব, এই নিয়তে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হুম। আর একটা জিনিস কি দেখেন, আমি যে কটা প্রতিবেদন দিছি সেই হিসাবে আমি গরুর যে দাম চাইছি সেটার দাম না, লিগাল মানে লিগালে এটা দাম না।
আচ্ছা আচ্ছা
আপনার একটা জিনিস দেখেন, বড় যারা একটা গরু লালন পালন করে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা দাম চাই, এই গরুটা যদি অন্য কোনো খামারে থাকতো দাম চাইতো আপনার তিরিশ লাখ টাকা।
আচ্ছা, তো আপনি অল্প দাম চাওয়ার কারণ কি?
কারণ কি আমার চাহিদা কম।
ও, চাহিদা কম, যেটা আপনি যেটা বিক্রি করতে পারবেন সেটাই চাচ্ছেন, শুধু আজেরা দাম দেওয়া চাওয়ার দরকার।
হ্যাঁ আমার চাহিদা কম, সেটাই চাচ্ছি। না না আবল তাবল দাম থেকে কোনো লাভ নেই।
সুমন ভাই, এই যে মাশাআল্লাহ সুন্দর একটা গরু আপনি লালন পালন করলেন, অনেকে গরুর শখ করে অনেক নাম টাম দিয়ে থাকে, আপনি এটার কোনো নাম দিচ্ছেন?
এটা লাল বাহাদুর থইছি।
লাল বাহাদুর। মানে লাল বাহাদুর দেওয়ার কারণটা কি?
জি জি, ওই লাল মতো, লালের মতন দেখতে, এই জন্য থইছে লাল বাহাদুর।
আচ্ছা, লালের মতো দেখতে, সেই কারণে লাল বাহাদুর নাম দিচ্ছেন। আচ্ছা, তো ঠিক আছে সুমন ভাই, আমরা আশা করি আপনার লাল বাহাদুর থেকে আপনি একটা ন্যায্য মূল্য পান, যেটা আপনার গরু লালন পালন করতে পরবর্তীতে আপনাকে উৎসাহিত করে। সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আজকের মতো বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।